আমি আর ম্যাডামের সাথে কথা না বাড়াইয়া ম্যাডামদের বাসার উদ্দেশ্যে বের হইয়া পড়ি। রাত যেহেতু অনেক হয়ে গেছে, ওই জন্য কোনো গাড়িও যাবে না ওইদিকে। টানা বিশ বাইশ মিনিট হাঁটার পর আমি ম্যাডামদের বাড়ির সামনে চলে আসি। আমি তাদের মেন গেট দিয়ে ঢুকতে যাব, তখনই একটা মেয়ে আমারে ডাক দেয়। আমি তাকায় দেখি একটা মেয়ে দূরে দাঁড়ায় আছে, হাতে একটা ব্যাগ আছে, দূর থেকে মনে হইতেছে বোরকা পরে আছে। আমি তার দিকে তাকাতে আবারও ফয়সাল বলে ডাক দেয়। যে আমারে ডাকতিছে ওর গলাটা একেবারে ম্যাডামের গলার মতো। হঠাৎ করে তখন আমার ভূতের কথা মনে হইয়া যায়। আমার আম্মু ছোটবেলায় আমারে বলতো যে মানুষের কণ্ঠের মতো কণ্ঠ করে ভূতেরা নাকি ডাইকা নিয়া চইলা যায়। আমি কোনো সাড়া শব্দ করতেছি না দেখা উনি আমার দিকে আগায়া আসে। আমি এইটা দেখা দৌড়াইয়া গেটের মধ্যে ঢুকতে যাব। ওই হারামজাদা, তুই কি কানে শোনস না? এত জোরে চিল্লাইয়া ডাকতেছি, আরো জোরে ডাকলে তো মানুষজন যাই না যাব। এইবার বুঝতে পারি যে এটা অন্য কেউ না, আমার ম্যাডাম। কিন্তু সে বোরকা পরে হাতে ব্যাগ নিয়ে কেন? আমি ম্যাডামরে বলি, ম্যাডাম আপনার হাতে ব্যাগ কেন, আর আপনি এত রাতে এইখানে কি করেন? সে আমারে বলে, সব বলতেছি, আগে তাড়াতাড়ি এইখান থেকে চল। এইটা বলে আমার হাত ধরে হাঁটা শুরু করে। আমি অবাক হইয়া বলি, আরে কি করতেছেন, কই নিয়া যাইতেছেন আমারে? উনি তখন রাইগা বলে, তোরে বলতেছি না আগে এখান থেকে চল, তারপরে তোরে সব বলতেছি। কিছু দূর যাওয়ার পর আমি ম্যাডামরে বলি, এইবার তো বলেন আমরা কই যাইতেছি? আনিশা ম্যাডাম বলে, আগে বাস স্ট্যান্ড চ, ওইখানে তোরে সব বলতেছি। আমি আর আনিশা ম্যাডাম রে কিছু বলি না, কিন্তু মাথার মধ্যে নানান রকম প্রশ্নের ঘুরপাক খাচ্ছে। বাস স্ট্যান্ডে আইসা ঢাকা যাওয়ার জন্য দুইটা টিকিট কাটে, বাসার পনেরো মিনিটের মধ্যে ছাইরা দিব। আমি আর আনিশা ম্যাডাম দুইজনে বাসে উঠি। সিটে বইসা আমি আনিশা ম্যাডামরে বলি, এবার তো বলেন কি হইছে আর আপনি কই যাইতেছেন? আনিশা ম্যাডাম বলে, শুধু আমি না, তুইও আমার সাথে যাইতেছস। আমি চোখ বড় বড় করে বলি, মানে এসব কি বলতেছেন, আমি কই যাইতেছি? উনি তখন বলে, আমি পালায়া যাচ্ছি আর তুই আমারে রাখতে যাইতেছস। আমি তারে বলি, পালায়া যাচ্ছেন মানে? আনিশা ম্যাডাম বলে, তো তোর কি মনে হইতিছে?
কালকে আমার বিয়ে আর আজকে এত রাতে একটা ব্যাগ নিয়ে আমি শপিং করতে যাব। এটা শুনে আমি সিট থেকে উঠতে যাব, তখনই আনিশা ম্যাডাম আমার হাত ধরে আবার সিটে বসাই দেয়। হই কই যাস? আমি বলি কই যাব, বাসায় যাইতেছি। এটা শুনে আনিশা ম্যাডাম আমার হাত শক্ত করে ধরে বলে, জি না, তুমি আমার সাথে ঢাকায় যাইতেছ। আমি বলি আপনি কি পাগল হইছেন নাকি? আমি আপনার সাথে ঢাকা যাব কেন? আমি বাসায় যাব, হাত ছাড়েন। ম্যাডাম তখন বলে, দেখ ফয়সাল, আমি অনেক কষ্ট করে পালায় আসছি, তুই তো জানোস যে এই বিয়েটা করতে আমি রাজি না। এখন যদি আমি পালায়া না যাই তাহলে আব্বু নিশ্চিত আমার ওই ছেলের সাথে বিয়ে দিবে। এর থেকে বাঁচার জন্য আমি পালায়া আসছি। তো যান না, আমি কি আপনাকে বারণ করছি নাকি আপনার ফ্যামিলির লোককে বলে দিছি? আমি তো শুধু বাসায় যাইতেছি, আর টেনশন কইরেন না, আমি কাউরে কিছু বলবো না। ম্যাডাম তখন বলে, দেখ আমার একা একা যাইতে ভয় করতেছে, ওই জন্য তোরে নিয়ে যাইতেছি। ঢাকা যাবার পর আমি আমার বান্ধবীর বাসায় উঠব, তখন তুই চলে আসবি। আর চিন্তা করিস না, আমি আন্টিরে ফোন দিয়ে সব কিছু বলে দিব। এগুলা শুনে আমি বলি সব ঠিক আছে, কিন্তু আমি এইভাবে ঢাকায় যাব? আনিশা ম্যাডাম তখন আমার দিকে একটু তাকায়া বলে, সব কিছুই তো তোর ঠিক আছে, আর চিন্তা করস না, ঢাকায় যাওয়ার পর তোরে শপিং করাই দিব। এগুলা বলা শেষ করার পরেই বাস ছাইরা দেয়। আমিও অনেক ভাইবা চিন্তা বলি, আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে যাইতেছি। আসলে আমি এইটা ভাইবা রাজি হয়েছি যে এখন যদি ম্যাডামরে সাহায্য করি তাহলে পরে যখন আমি আনিকার সাথে প্রেম করব তখন আনিশা ম্যাডামও আমাদের সাহায্য করবে। এসব ভেবে মনে মনে নিজেই নিজেকে বাহবা দিতেছি। বাস তার আপন গতিতে চলতে থাকে। আমার অনেক ভয় ভয় করতেছে, না জানি বাসায় আবার আমার সাথে কি না কি হয়। আমি ম্যাডামের দিকে তাকায়া দেখি চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে আছে। আমি ম্যাডামরে ডাইকা বলি, ম্যাডাম হেডফোন আছে? ম্যাডাম বলে আছে। আমি ম্যাডামের থেকে হেডফোনটা নিয়া একটা গান প্লে করে সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করি। প্রায় এক থেকে দেড় ঘন্টা পর আমি আমার ডান ঘাড়ে ভারী কিছু অনুভব করি। তাকায়া দেখি আমার ঘাড়ে ম্যাডাম মাথা দিয়ে আছে।
এটা দেখে একবার ভাবি ম্যাডামরে ডাক দিব, পরে আবার ভাবি যে সারাদিনে তো ম্যাডামের শরীরের উপর দিয়ে অনেক ধকল গেছে, এখন ডাক দিয়া তার ঘুমটা নষ্ট করা ঠিক হবে না। পরে বাস সিরাজগঞ্জে আইসা থামে। সবাইরে পঁচিশ মিনিটের ব্রেক দেওয়া হয়। সবাই একে একে বাস থেকে নামতিছে। আমি ম্যাডামরে ডাক দিই। ম্যাডাম চোখ খুইলা দেখে সে এখনো আমার ঘাড়ে মাথা রাইখা আছে। এটা দেখে সে আমারে সরি সরি বলে। আমি বলি, আরে কোনো ব্যাপার না, চলেন সিরাজগঞ্জ চলে আসছি, বাস থেকে নিচে নামবেন? ম্যাডাম বলে, হ্যাঁ চল। যেহেতু আমার কাছে কোনো ক্যাশ টাকা ছিল না, ওই জন্য আমি বিকাশের দোকানে যাই, কারণ আমার বিকাশে পনেরোশো টাকা মতো ছিল ডায়মন্ড টপ আপ করার জন্য। আমি সব টাকা ক্যাশ আউট করি। এরপর ম্যাডাম ওয়াশরুম থেকে এসে আমারে বলে যে আমি কিছু খাবো কি না। আমি আবার তারে উল্টো বলি যে আপনি কিছু খাবেন? উনি বলে যে না, আমি কিছু খাবো না। এটা বলে উনি বাসে উইঠা পড়ে। আমি তখন দুইটা আইসক্রিম নিয়ে বাসে উইঠা পড়ি। একটা আইসক্রিম ম্যাডামের সামনে আগাই দিই। ম্যাডাম আমার দিকে তাকায়া বলে, তোর কাছে টাকা আছে? আমি বলি, হ্যাঁ আছে তো। ম্যাডাম আইসক্রিমটা নিয়ে তার ব্যাগ থেকে দুই হাজার টাকা বের করে আমার দিকে আগাই দেয়। আমি বলি যে আমার কাছে টাকা আছে তো। এইটা শুনে উনি বলে, আরে গাধা, টাকাগুলা রাখ, বাইরে যাইতিছস, কখন কোন বিপদ আসে বলা যায়। টাকাগুলা নিয়া আমি মনে মনে বলি, আপনার থেকে আর বড় বিপদ কি হইতে পারে। বাস আবারও চলা শুরু করে। ম্যাডামের সাথে কথা বলতে বলতে কখন যে ঘুমাই পড়ছি খেয়াল নাই। আমার ঘুম ভাঙে গাড়ির শব্দে। চোখ খুইলা দেখি সকাল হয়ে গেছে। আমি ম্যাডামের দিকে তাকাতেই সে আমারে বলে, এতক্ষণে ঘুম ভাঙলো তোর? আমি তারে বলি, আমরা কি চলে আসছি? উনি বলে, আরে না, আরো অনেকক্ষণ লাগবে, তুই ঘুমা। আমি বলি, এখন আর কি ঘুম আসবে? এসব নিয়ে ম্যাডামের সাথে কথা বলতেছি, তখনই আম্মুর নাম্বার থেকে ফোন আসে। আমি ফোনটা রিসিভ করতেই ওই পাশ থেকে আম্মু বলে, কই আসস তুই? আমি তো সুন্দর করে বলি, আমি তো ঢাকায় আসছি আম্মু। আম্মু তখন বলে, আনিশা কই? আমি সহজভাবে বলি, আনিশা ম্যাডামও আমার সাথে আছে। এইটা বলার সাথে সাথে আম্মু বলে, হারামজাদা, এইটা তুই কি করলি? আমাদের মান সম্মানের কথা তুই একবারও ভাবলি না? লোকে এখন আমাদের নিয়ে কি বলবে?
তাছাড়া এই বিষয়টা আমাদের তো বলতে পারতে, তোর আব্বু তো এখন তোর ওপর অনেক রাইগা আছে, তোরে পাইলে একেবারে মাইরা ফেলাবে। আম্মুর সব কথাগুলো কেন জানি আমার মাথার উপর দিয়ে যাইতেছিল। আমি বলি, আম্মু তুমি কি সব বলতিছো, আমি কিছুই বুঝতেছি না। এখন বাসের ওপর আছি, বাস থেকে নেমে তোমার সাথে কথা বলতেছি। এটা বইলা আমি ফোনটা রাইখা ম্যাডামের দিকে তাকাই। ম্যাডাম পুরা আগুন চোখে আমার দিকে তাকায় আছে। ম্যাডাম আমারে কিছু বলতে যাবে, ঠিক তখনই আবারও আম্মুর নাম্বার থেকে ফোন আসে। আমি বিরক্তি নিয়ে ফোনটা রিসিভ করে বলি, কি হইছে? বললাম তো বাস থেকে নেমে কথা বলতেছি। আম্মু ওই পাশ থেকে বলে, আব্বু তোরা এখন কই আসস? আমি বলি, তোমারে বললাম তো আমরা ঢাকায় আছি। আম্মু বলে, তোরা কি বিয়ে কইরা নিছস? আমি একটু রাইগা বলি, তুমি কি পাগল হইছ? ওই পাশ থেকে আম্মু বলে, আব্বু তোর আব্বু কিন্তু অনেক রাইগা আছে, তোরা ভুল যখন একটা কইরাই ফেলছস, আমি তো মা না, আমি তো আর তোরে ফেলা দিতে পারি না। তোরা কয়েকদিন কোথাও লুকাই থাক, তোর আব্বু লোকজন ঠিক করতিছে, তোরে পাইলে একেবারে মাইরা ফেলাবে। তুই তো জানোস তোর আব্বু কতটা রাগী মানুষ, সামনে আবার নির্বাচন, আর তুই এখনই আমাদের না জানাইয়া এমন একটা কাজ করলি, চারিদিকে মানুষ ছি ছা করতিছে, এর জন্য তোর আব্বু অনেক রাইগা আছে। তোরা কোথাও এখন লুকায়া থাক, আর ভুলেও এখন বাড়ি আসিস না। এখন রাখতেছি, তোর আব্বু ডাকতিছে। এটা বলে আম্মু ফোনটা কাইটা দেয়। ম্যাডাম আমারে বলে, তোর কি কমন সেন্স বইলা কিছু নাই? আমি ভারী গলা করে বলি, কেন কি হইছে, ফোন অন কইরা রাখছস কেন? আমি ম্যাডামরে বলি, আরে রাখেন তো আপনার ফোন অন করা, জানেন ওইদিকে কি হইছে? সবাই ভাবতিছে আমি আপনারে নিয়ে পালায় আসছি, আপনার সাথে আমার নাকি প্রেমের সম্পর্ক। ম্যাডাম একটু ভাইবা বলে, আরে সবাই এটা ভাববে কেন, তুই তো আমার অনেক ছোট, তোর সাথে আমার প্রেমের সম্পর্ক হবে? আমি বলি, সেইটা আমি কেমনে বলবো, আব্বু আমাদের খুঁজতিছে, আমারে পাইলে নাকি মাইরা ফেলাবে। আল্লাহ, কেন যে আপনার সাথে আসতে গেলাম, না জানি আমার কপালে এখন কি কি আছে। ম্যাডাম তখন আমারে বলে, আরে চিন্তা করস কেন, আমি আঙ্কেল রে সব কিছু বোঝায়া বলবো। আমি বলি, কচু বলবেন, যায়া এলাকার মানুষজনদের বোঝান, তারা সবাই বুঝলেই আব্বু বুঝবে। ম্যাডাম আমারে মন খারাপ করে বলে, এমন করে কথা বলতিছস কেন, আমি কি ইচ্ছে করে এসব করছি নাকি?
মানুষজন যে আমাদের সম্পর্কে এত খারাপ কিছু ভাববে আমি কি জানতাম? আমি ম্যাডামরে বলি, থাক হইছে, আর কিছু বলতে হবে না আপনারে। এরপর আমরা একটা সময় শাহবাগে চলে আসি। আমি আমার ফোন থেকে সিমটা বের করে নিছি, কারণ আব্বুর সাথে পুলিশের অনেক ভালো সম্পর্ক আছে, ট্র্যাকিং করে খুব সহজেই পাওয়া যাবে। ম্যাডাম একটা রিক্সা ডাকে, আমরা দুইজনে উঠে পড়ি। তারপর একটা বাসার সামনে আইসা রিক্সাওয়ালারে দাঁড় করায়। ম্যাডাম বাসার কলিং বেল চাপ দেয়। আমার হাতে ম্যাডামের ব্যাগ। একটা মেয়ে এসে দরজা খোলে, তারপর ম্যাডামরে জড়াই ধরে আর বলে, দোস্ত অবশেষে তুই বিয়েটা ভাঙতে পারলি। এটা বলে আনিশা ম্যাডামের হাত ধরে ভেতরে ঢুকতে যাইতেছিল, তখনই আমারে বলে, এই মামা তুমি কই আসতিছো, আমারে ব্যাগ দাও। এটা বলে ব্যাগটা আমার হাত থেকে নিয়া বলে, এবার যাও। এটা শোনার পর আমি রাগী লুকে আনিশা ম্যাডামের দিকে তাকাই। এরপর পেছনে ঘুরে হাঁটতে শুরু করি। আনিশা ম্যাডাম আমারে ডাকতিছে, কে শুনে কার কথা, আমি আমার মতো যাইতেছি। আনিশা ম্যাডাম দৌড়ে এসে আমার হাত ধরে বলে, ওই তুই কই যাইতিছস? আমি রাগ করে বলি, মরতে যাইতেছি, যাবেন? এটা শুনে ম্যাডাম বলে, আরে এমন করস কেন, আমার ফ্রেন্ড তো বুঝতে পারে নাই। এরপর আনিশা ম্যাডাম ওর বান্ধবীকে সব কিছু খুলে বলে। ওর বান্ধবী চুল থেকে পা অবধি আমারে দেখে, এমনভাবে দেখে মনে হইতিছে আমারে স্ক্যান করতেছে। সব কিছু শুনে আনিশা ম্যাডামের বান্ধবী ওরে বলে, দোস্ত সবই তো বুঝলাম, কিন্তু এই মালটারে রাখবো কই? ম্যাডামের বান্ধবীর মুখ থেকে এমন কথা শুনে আমি ম্যাডামের দিকে তাকাই। ম্যাডাম ওর বান্ধবীরে বলে, দোস্ত একটু কন্ট্রোল কর, ফয়সাল তুই না কিছু মনে করস না, হ্যাঁ ও না এমনই। এটা শুনে ওর বান্ধবী আবার বলে, হলে তো কারো কাছে এড়ে রাখা যাবে না, তাহলে এই থাকবে কার কাছে? এটা শুনে ম্যাডাম তখন বলে, এখন তো কয়েকদিন আমরা তোর বাসায় থাকি, তারপর দেখা যাবে। ম্যাডামের মুখে এই কথা শুনে ওর বান্ধবী বলে, হ্যাঁ চল এখন বাসায় চল, পরে যা হবে তা দেখা যাবে। এরপর আমরা তিনজনে বাসার ভেতরে যাই। বাসার ভেতরে ওনার আব্বু আম্মু ছিল, আমরা সালাম দিই। তারপর আমাদের একটা রুম দেওয়া হয়, আমরা দুইজনে ফ্রেশ হই। দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। খাওয়ার সময় আঙ্কেল কেমন করে যেন কথা বলতেছিল, বলতেছিল যে আমিও একটা মেয়েরে ভালোবাসতাম, সে আমার থেকে দুই বছরের বড় ছিল।
আরও অনেক কথা বলে। সব কিছু যেন আমার মাথার উপর দিয়ে যাইতেছিল। সারাদিন ভালোই যাই, মাঝে মাঝে বাড়ির কথা মনে হইতেছিল, আম্মুর কথা মনে হইতেছিল। বিপদ ঘটে রাতে ঘুমানোর সময়। আমাকে আর ম্যাডামকে ঘুমানোর জন্য একটা রুমই দেওয়া হয়, কারণ ম্যাডামের বান্ধবী তার আব্বু আম্মুরে বলছে আমি আর ম্যাডাম নাকি হাজব্যান্ড ওয়াইফ।